তোর বাবা কি করে?
আরেকবার দেন।
হ্যাঁ, ধরে রাখ, আমি ধরে রাখি।
হ্যাঁ, ও কপালে ঠেকান। শাঁখ বাজানো
বৃদ্ধি পুজোয় আমি জেঠুর সাথে বসেছি, আর এখানে যত রিচুয়ালস আছে সব কিছুই জেঠু পালন করছে।
এখন মনে আছে কবে বিয়ে করেছেন? শাঁখ বাজানো বলে দিন।
তেল পড়বে, তেল
আস্তে করে
শাঁখ বাজানো বলে দিন।
ধরে রাখো, ওরা ফটো তুলবে।
আরে বারবার ধরতে হবে না, যখন বড়টা ঠেকাবে তখন ধরবে। আও। আচ্ছা দেখো, আচ্ছা এই দেখুন, আপনারা দুজনায় ক্যামেরার দিকে হাসি মুখে, মানে স্মাইলিং ফেস,
হ্যাঁ হ্যাঁ, হাসো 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 দাদা, হাসো।
আপনি সরুন, ওনার মুখে আলোটা আপনি সরুন।
হাসো।
হ্যাঁ হ্যাঁ।
প্রচণ্ড রোদ ছিল, ডিসেম্বর মাস হলেও কি হবে, এতটাই রোদের তাপ, আমার আর বসতে ভালো লাগছিল না।
আমাকে বোরা কোথায় গেছে? সন্ধ্যা ফোন নাগে, ঈদের নাগে খবর নাই। এ ধরো জুকা দিয়ে নাগে।
এই তোর বৌদি কই? মঙ্গলি শিবের সর্বার্থ।
ছোট বৌদি এখানে আমাকে আলতা পরিয়ে দিচ্ছিল, আর এতটাই রোদ যেরকম বললাম এখানে বসে থাকা গেল না, তাই পরে সাইডে সরে গিয়ে আলতা পরানো হচ্ছিল আবার।
তুলে তুলে নে সোহিনী, তুলে নে।
তুই হাঁস হাঁস দিবি, হাঁস।
হয়ে গেছে, চালাবো। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
আর এখানে চলে এসেছে গ্রুম স্কোয়াড, তাদের সাথেই আমি একটু ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করে নিচ্ছি। তীর্থেশ আর আমার বন্ধুদের মধ্যে সবাই কমন, সবার সাথেই পরিচয় রয়েছে, তাই মজাটাও অনেক বেশি হয়েছে। এখানে ভেন্যুতে ডেকোরেশন যেগুলো চালু হয়েছিল তারই কিছু ক্লিপস আমাকে দেওয়া হয়েছিল দেখার জন্য যে ঠিকঠাক হচ্ছিল কি হচ্ছিল না।
আশীর্বাদ করার জন্য তীর্থেশের বাড়ির উদ্দেশ্যে সবাই বেরিয়ে পড়েছে।
একমাত্র কুট্টুস বউ আমার।
কটা বউয়ের ইচ্ছা তোমার চোটনদা?
মাল্টিটাস্কিং। মানুষ যদি মাল্টিটাস্কিং
এটা মিষ্টি নাও, তুমি ধরো। এ কি মিষ্টিটা ধরো না। দাঁড়াও, সবাই তুমি সবই নেবে, আর বাকিটা কি হাত ধরে দেবে?
তোমার কি লাগছে গো? টুনির মা লাগছে। চলো চলো এগো।
চলো জেঠিমা, গাড়ি কই?
গাড়ি হাঁটতে হবে, গাড়ি
দাও না, এখানে রেখে দিই, অসুবিধা নেই। এই হয়নি মানে হতে হবে। হ্যাঁ, প্রণাম করো। হ্যাঁ হ্যাঁ, বাবাকে প্রণাম করো, করতে হয়। ব্যাস, এবার উঠে পড়ো, তোমার আর এখানে কাজ নেই। তো এবার আর তোমার কাজ নেই। তোমার আশীর্বাদ সবসময়। আচ্ছা, এবার আমি আপনি কিছুক্ষণের জন্য একটু অধৈর্যে না অধ বা দিব বৃহতা রচনা বিধি অয়া বদ্ধস্থ তম্বা। আচ্ছা, অয়া বদ্ধশ্চ তম্ব গিরা সমাজাতা শুক্রত তৃণ নম অনায়া রচনায়া অশ্ব সুবাদি বাসন মস্তু। দিতে দিতে বাবা অনেক দূর এই পর্যন্ত উঠে গেছে। বাবা এক জায়গায় দেবে। আচ্ছা, এইটা একটা দিয়ে দেবেন। অনেন গন্ধেন অশ্ব সুবাদি বাসন মস্তু। হ্যাঁ, না, এগুলো হ্যাঁ, এখানে কোনো মন্ত্র নেই, মন্ত্র যা বলার বলে দিই। হ্যাঁ, আবার ঘটে। এরপর অনেক কিছু করবে, দই ঘি ওখানে মাটি, একটু আবার মাটিতে, মাটিতে এবার বরণ ডাল পাথর।
বলো নমো। ঘটের মাটি। না, আমি দিচ্ছি। হ্যাঁ, ওখান থেকে নিতে হবে। এই এবার একটু মাটি।
বৃদ্ধির সমস্ত অনুষ্ঠান শেষ হওয়ার পর শুরু হয়ে গেছে নাচ গানের পালা। ফুল দমে গান চালিয়ে দিয়ে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। আর এত উত্তাল নাচ করবে আমি কোনোভাবেই এক্সপেক্ট করতে পারিনি আমার ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে, কারণ আমি নাচ করতে পারি না, জাস্ট নাচ আমার আসে না। সেখানে আমার দাদা, বৌদি, এছাড়া বাদবাকি যে ফ্যামিলি মেম্বার্সরা রয়েছে, যে এত ফাটিয়ে নাচ করেছে, এত আনন্দ করেছে, সত্যি আমি ভাবতে পারিনি, এটা আমার এক্সপেকটেশনের বাইরেই ছিল। এত রোদের মাঝখানে যে মানে উত্তাল আর উদ্দাম নাচ চলেছে, আর আমাকেও নাচিয়ে দিয়েছে রীতিমতো। আমিও মানে নাচতে তো পারি না, আমি রীতিমতো লাফালাফি করেছি। যাই হোক।